Hello everyone, welcome back to my channel and welcome back to my new another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে রবিবার, একদম সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি, একটা জায়গাতে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ আমি একা না, আমার বাড়ির সবাই মিলে যাব। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল কমপ্লিট লুক। তো চলো এখন বেরোনো যাক।
তো যেহেতু বাড়ির সবাই মিলে আজ যাবো, তো সেই কারণে আজ কিন্তু আমরা আমাদের টোটোতে করে যাব। আর যেহেতু অনেক মিলেই অনেকেই যাচ্ছে একসঙ্গে, যেমন আমি, আমার বাবা, মা, দিদি, আমার বোনপো, আমার পাশের বাড়ি একটা কাকি যাচ্ছে সাথে তার ছেলে আর আমার মামি, এই সবাই মিলে যাব। আর এই জন্য এখন কি মামির জন্য ওয়েট করছিলাম, মামি কখন আসবে তার জন্য। তো তারপর সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আমাদের যাওয়ার কথা ছিল একটু সকাল সকাল, কিন্তু যেতে যেতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর যেহেতু রাস্তাটা একটু দূর, তো টোটোতে যেতে তো একটু তো সময় লাগবেই। আর আমার যেহেতু আমার বাড়ির কারোর সঙ্গেই সেইভাবে বেরোনো হয় না, তো হঠাৎ করে সেই কারণেই সবাই আর কি বলছিলো যে একটু পুজো দিতে যাবে। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো, বেরোনো যখন হয় না একটু তাহলে বাড়ির লোকের সঙ্গে সবার সঙ্গে ঘুরেই আসি। তো সেই ভেবেই কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান করা হয়েছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা গল্প করতে করতে চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে এখানে আমাদের গাড়িটাকে রাখা হবে, এখানে গাড়ি রাখে চার্জে দেওয়ার ব্যবস্থা আছে, তো এখানে চার্জে দিয়ে আমরা যাব পুজো দেওয়ার জন্য। আর আজ আমরা কোথায় এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এখান থেকে মন্দিরের ভিতরে যেতে হবে। আর এখানে দেখো কত আরও ডালার দোকান রয়েছে, যেখান থেকে আমরা ডালা নিতে পারবো। আর মন্দিরে ঢোকার শুরুতেই কিন্তু এরকম একটা টিকিট কাটারও ব্যবস্থা রয়েছে, যেখান থেকে তোমরা ভোগ খেতে পারবে। যেমন ধরো খিচুড়ি ভোগ আছে, রাজভোগ আছে। তো খিচুড়ি ভোগের দাম হচ্ছে চল্লিশ টাকা পার হেড। আর যদি রাজভোগ খেতে চাও তো রাজভোগের পার হেড হচ্ছে আশি টাকা। এছাড়া তোমরা পার্সেল করারও ব্যবস্থা রয়েছে, চাইলে তোমরা পার্সেলও করে নিতে পারবে। তো দেখতে দেখতে কিন্তু আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর। তো এখানে কিন্তু মানে ভালোভাবে পুজো দেওয়ার খুব ব্যবস্থা রয়েছে, ভালো ব্যবস্থা। এটা হচ্ছে মেন মন্দির, এখানে লোকনাথ ঠাকুর মন্দির এটা। তো এখানে আমরা পুজো দিতে এসেছি আজ। তো এখন এখানে প্রথমে আমাদের ডালাটাকে দিতে হবে, তো সেখান থেকে তারপর আমরা পুজো দিতে পারবো। আমরা ডালা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বসে আছি। তো আমি এখানে ভিডিও করা অ্যালাউ নেই, সে কারণে করতে পারিনি। তো তোমাদের আমি ছোট্ট করে একটু ঠাকুরটাকে দেখাচ্ছি। এই যে এই এটা হচ্ছে মেইন ঠাকুর। তো তারপর আমরা চলে গেছিলাম ধূপ ধরাতে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে শান্তির জল নিয়ে চরণামৃত খেয়ে আমরা চলে গেছিলাম বাইরে। এখানে ধূপ মোমবাতি জ্বালাতে হয়, এখানে আমরা ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি।
তারপর আমরা চলে যাব ভোগ দিচ্ছে যেখানে সেখানে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এরপর গেলে আমরা মানে অনেকটা লেট হয়ে যাবে খেতে, প্রায় এখন আমাদের তিনটে প্রায় বাজতে যায়। তো এই যে লাইন দেখছো, এটা কিন্তু রাজভোগ খাওয়ার লাইন। মানে আজ প্রচুর লাইন পড়েছে, অন্যদিন এতটা লাইন থাকে না। আর আমরা যতবারই এসেছি আমরা এখানে খিচুড়ি ভোগই খেয়েছি। এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করব যে রাজভোগটা খাবার ভোগটা তো ফার্স্ট টাইম ট্রাই করব। তো প্রায় অনেকক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তোমরা দেখতে পেয়েছো আমরা কোথায় লাইনে ছিলাম, মাঠের মাঝখানে। সেখান থেকে আমরা এই জায়গাটাতে এসেছি। এখনও আমরা লাইনেই দাঁড়িয়ে আছি, লাইন এগোচ্ছেই না, মানে এতটা ভিড় রয়েছে আজকে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা অ্যাটলিস্ট সামনে পর্যন্ত যেতে পেরেছি। আর এই যে এখানে কিন্তু আমাদের কুপনটাকে দিয়ে দিতে হবে, আমাদের সবার যেই ভোগ খাওয়ার কুপনটা ছিল সেটা আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে এবার যেতে হবে ভিতর দিকে। চলো ভিতর দিকে যাওয়া যাক। যেহেতু আমিও ফার্স্ট টাইম গেছি, এটাও আমার কাছে নতুন একটা এক্সপিরিয়েন্স। তো ওখান থেকে এসে দেখি এরকম সিঁড়ি দিয়ে ওপর দিকে একটা ঘর রয়েছে, যেখানে ভোগ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে টেবিল চেয়ার পাতা, তো এখানে আমাদের বসে ভোগটা দেওয়া হবে। তো এটা একদমই অন্যরকম, যেখানে খিচুড়ি ভোগ খাওয়া হয় সেখানটা অন্যরকম, আর এখানটাও টোটালি অন্যরকম। তো এটা আজকে আমি ফার্স্ট টাইম করছি। এটা আমার মামি আমার পাশে বসে, তো আমরা বসে পড়েছি। আর এই দেখো কি কি ভোগ খাওয়াচ্ছে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। প্রথমেই পড়ে গেছে আমাদের প্লেটে খিচুড়ি, সাথে ছিল একটা লাবড়ার তরকারি, আর ছিল পোলাও, তার সাথে ছিল সয়াবিনের একটা তরকারি, সাথে ছিল পাঁপড়, চাটনি, তার সাথে ছিল পায়েস। আর খাবারগুলো কিন্তু কিন্তু প্রত্যেকটা খুবই সুস্বাদু ছিল, মানে ভোগ মানেই অমৃত, কিন্তু খাবারগুলো সত্যিই সত্যিই খুব সুন্দর ছিল বলার বাইরে। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছিলাম মন্দিরের পিছনে একটা ছোটোখাটো মার্কেট বা মেলা বলো, এরকম একটা দোকান আছে, দোকানপাট আছে কিছু। তো সেখানে আমরা চলে এসেছিলাম একটু ঘোরাফেরা করার জন্য আর কিছু কয়েকটা জিনিস কেনার জন্য। তো সেখান থেকে আমরা কিছু জিনিস কিনে নিয়েছি, যেমন কিছু আমার দিদি ছেলের জন্য খেলনা কিনে নিয়েছি, আমার বাবা কয়েকটা জিনিস কিনেছে, তো টুকিটাকি এরকম জিনিস আমরা কিনেছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘোরাও কমপ্লিট। এখন আমরা বাড়ি যাচ্ছি, যাচ্ছি গাড়ির দিকে, ওখানে গিয়ে তারপর বাড়ি যাবো।
যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো সে কারণে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ছবি আমি খুব বেশি তুলতে পারিনি, কারণ বেলা হয়ে গেছিলো, বাবা একটু তাড়া দিচ্ছিলো বাড়ি যাওয়ার জন্য, তো সে কারণে ভিডিও আমি খুব বেশি নিতে পারিনি, ছবি ভিডিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।